রানাঘাটের কেস ইডি নিয়েছে, কলকাতা পুলিশের কেস ইডি নিয়েছে, কাকদ্বীপের কেসটাও ইডি নিয়ে নেওয়া উচিত। কাকদ্বীপের কেসটা ইডি নিলে একাধিক বিডিও এবং S D O including Sumit Gupta, D M South চব্বিশ পরগনা, এরা জেলে যাবে। এটা একটা বড় র্যাকেট। ভোটার লিস্টটাই পশ্চিমবঙ্গে ভুয়া। লক্ষ লক্ষ রোহিঙ্গার নাম ভোটার লিস্টে তুলে রেখেছে তৃণমূল। একটা গোসাবাতে একটা পঞ্চায়েতে গৌতম সর্দার পঞ্চায়েত কর্মী তৃণমূলের লোক দু হাজার টাকার বিনিময়ে এক মাসে পঁয়ত্রিশশো বার্থ সার্টিফিকেট করে দিয়েছে। পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডারে জমি না দিয়ে বাংলাকে বাংলাদেশ টু মমতা ব্যানার্জি অলরেডি বানিয়ে দিয়েছে। অনেক লেট হয়ে গেছে। সবাই আসুন, চেষ্টা করে একবার দেখি আমরা এই বাংলাকে বাঁচানো যায় কিনা। উনি বহিরাগত কাকে বলছেন? রবীন্দ্রনগর থানায় যে বিক্ষোভ হয়েছিল এটি মহিলা নির্যাতনকে কেন্দ্র করে, সেখানে দক্ষিণ কলকাতা জেলা বিজেপি সভাপতি অনুপম ভট্টাচার্য, রাজ্যের সাধারণ সম্পাদিকা বিধায়িকা অগ্নিমিত্রা পাল ছিলেন। এদেরকে যদি ইঙ্গিত করে বলা হয় তাহলে এরা বহিরাগত হন কোত্থেকে? তাহলে তো ফিরহাদ হাকিমও বহিরাগত, থাকেন চেতলায়, দাঁড়ান বন্দরে। আর এই তত্ত্বটা তো হরগোবিন্দ দাস, চন্দন দাসের যে খুন, তার যে চার্জশিটে যাদের নাম দিয়েছেন সব লোকাল। আপনার মুখ্যমন্ত্রী এবং আপনাদের অভিযোগ যে পুরো মিথ্যা, বাজার গরম করা ছাড়া, ইস্যু ডাইভার্ট করা ছাড়া অন্য কিছু নয়, এটা প্রমাণ হয়েছে। আমরা যেমন মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ নিয়ে লড়াই জারি রেখেছি, মহেশতলা নিয়েও মুখ্যমন্ত্রী জেনে রাখুন লড়াই জারি থাকবে। এলাকায় যাব, প্রয়োজনে মহেশতলা অভিযান হবে এবং মমিনপুর ইকবালপুরে যেমন এনআইএ এসে ঠান্ডা করে দিয়ে গেছে, পঁচিশটা জেহাদি এখনো জেলের ভিতরে, সব নন তৃণমূলের নেতা, এখানেও একদম ছবি দেখে দেখে, ভিডিও দেখে দেখে যা করার সবটাই করাবো আমরা। এর জন্য যত দূর যেতে হয় আইনি লড়াই করে আমরা তত দূর যাব। পরিষ্কার কথা, আমরা পশ্চিমবাংলার হিন্দুদের উপরে এই সংগঠিত সরকার, সরকারি দল এবং জেহাদি জঙ্গি পাকিস্তান প্রেমীদের এই অত্যাচার আমরা কোনোভাবে বরদাস্ত করব না। কি করে ঠান্ডা করতে হয় আমরা জানি। দু হাজার তেইশ সালে রামনবমীর ঘটনাতে আমরা ডালখোলা, রিষড়া এবং শিবপুরে যে পাথর মেরেছিল যারা রাম ভক্তদের উপরে, তাদের এমন সোজা করে রেখেছি, ওখানে চব্বিশ এবং পঁচিশ সালে রামনবমীর মিছিলে পুষ্পবৃষ্টি হয়েছে, পাথর বৃষ্টি হয়নি। মমিনপুর, ইকবালপুর, ডালখোলা, রিষড়া, শিবপুর যেভাবে ঠান্ডা করা হয়েছে, এখানেও একইভাবে ঠান্ডা করা হবে। এমন ঠান্ডা করা হবে যাতে আগামী অন্তত বিশ বছর নাতিপুতিরাও মনে রাখে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।